সোনালী অন্তঃসত্ত্বা সদ্যজাত জন্ম হলে কোন দেশের নাগরিকত্ব পাবে, বাংলাদেশের না ভারতের? সোনালী খাতুন এবং সুইটি বিবির নির্বাসন নিয়ে প্রশ্নের ঝড় তুললেন এক নেতা। নতুন করে SIR প্রক্রিয়া ঘিরে উত্তাল পশ্চিমবঙ্গ। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী 2002 সালে যাদের নাম ভোটার তালিকায় রয়েছে তাদের কোনোভাবেই সমস্যায় পড়তে হবে না বলে জানানো হয়েছে। কিন্তু সেই আশ্বাসের পরও সামনে এসেছে এক চাঞ্চল্যকর ঘটনা। SIR প্রক্রিয়া ঘিরে রাজ্যে যখন উদ্বেগ বাড়ছে, ঠিক তখনই Birbhum জেলার বাসিন্দা সোনালী খাতুন এবং সুইটি বিবির নির্বাসন নিয়ে তীব্র প্রশ্ন তুললেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক Abhishek Banerjee. মঙ্গলবার সাংবাদিক বৈঠকে তিনি জানান, সোনালী খাতুনের বাবা মায়ের নাম 2002 সালের Murarai বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় রয়েছে। সেই হিসেবে নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী তাদের সন্তানরাও বৈধ ভোটার হিসেবে গণ্য হবার কথা। তবুও কিভাবে সোনালীকে বাংলাদেশে নির্বাসন করা হলো সেই প্রশ্ন তুলেছেন তিনি। অভিষেক আরও জানান, সুইটি বিবির ক্ষেত্রেও পরিস্থিতি এক। সুইটির মা Murarai য়ের বাসিন্দা ছিলেন আর বাবা ঝাড়খণ্ডের। বিবাহের পর তাদের নাম ঝাড়খণ্ডের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়। SIR এর পরবর্তী ভোটার তালিকায় তাদের নামও রয়েছে। তবুও কেন সুইটি বিবিকে নির্বাসিত করা হলো তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। কি বলছেন Abhishek Banerjee শুনবো।
যাকে Bangladeshi বলে আখ্যায়িত করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার মার নাম রয়েছে 2002-এর তালিকায়, বাবার নাম রয়েছে 2002-এর তালিকায়। Murarai বিধানসভার ভোটার তালিকা বা খসড়া তালিকা যদি আপনারা দেখেন, সোনালী খাতুনের মায়ের নামও রয়েছে, বাবার নামও রয়েছে। হাইকোর্ট বলেছে সে ভারতীয়, সুপ্রিম কোর্ট বলেছে সে ভারতীয়। সরি, সুপ্রিম কোর্টে বোধহয় মামলা চলছে, হাইকোর্ট বলেছে সে ভারতীয়, তাকে ফিরিয়ে আনতে হবে এবং একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল তাকে ফিরিয়ে আনার জন্য। তারপরও ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক বা বিদেশ মন্ত্রক কোনো উদ্যোগ দেয়নি, দেখায়নি বা তৎপরতা দেখায়নি। তারই সাথে সুইটি খাতুন, তার মায়ের নাম রয়েছে 2002-এর ভোটার তালিকায় এবং বাবার নাম রয়েছে ঝাড়খণ্ডের ভোটার তালিকায়, খসড়া তালিকায় 2002-এর ড্রাফট ইলেকটোরাল রোলে। তারপরেও তাদেরকে Bangladeshi বলে পাঠিয়ে দেওয়া হয়েছে। গতকাল একটা সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতবর্ষে ভোটাধিকার বা ভোট দেওয়ার কোনো অধিকার নেই। তার যুক্তির নিরিখেই যদি আমি দেখি, তাহলে BJP নেতা লালকৃষ্ণ আদবানির ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই। লালকৃষ্ণ আদবানির জন্ম কোথায় হয়েছে?
অমিত শাহর যুক্তি যদি আমি ধরি, তাহলে শান্তনু ঠাকুরের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই, যত মতুয়া ভাই বোনেরা আছে কারোর ভোট দেওয়ার অধিকার নেই। এটা আমি বলছি না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং BJP র প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলছে।
এই বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন শোনাই আপনাদের।
2002 সালে যে ভোটার তালিকা রয়েছে সেই ভোটার তালিকায় ভদু শেখ, এই ভদু শেখকে না, এই ভদু শেখ হচ্ছে সোনালী খাতুনের বাবার নাম। তার বাবার নাম 2002-এ ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও কেন বাংলাদেশে চাঁপাই নবাবগঞ্জের যে সংশোধনাগারে রয়েছে তারা রয়েছে। একই ক্ষেত্রেই একইভাবেই বাংলাদেশে রয়েছে সোনালী সহ আরো 5 জন, তার মধ্যে দুজন কিন্তু কিশোরও রয়েছে, সাথে দানিশ শেখ এবং সুইটি বিবি। সুইটি বিবি অভিষেক বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক বৈঠক করেন, সেখানে স্পষ্টভাবে বলছেন যে সুইটি বিবি ক্ষেত্রেও এমনটাও রয়েছে, এর জন্য দায়ী BJP. BJP নিজের যে বাংলা বিরোধী মানসিকতা, সেই বাংলা মানসিকতা থেকে এই ধরনের কার্যকলাপ করছে। রীতিমতো সুইটি বিবির ক্ষেত্রে বলছে যে সুইটি বিবির মা Murarai য়ের বাসিন্দা, পিতা কিন্তু ঝাড়খণ্ডের বাসিন্দা। তাদের এই মুহূর্তে Murarai য়ে যে বিধানসভা ক্ষেত্র রয়েছে 294, সেই বিধানসভা ক্ষেত্রের কিন্তু সুইটি বিবিরও যে মা ও বাবার তার নাম রয়েছে, কিন্তু তাদের নাম থাকা সত্ত্বেও তারা কেন নির্বাসিত হয়েছে তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে, খোঁচা দিচ্ছে স্বরাষ্ট্র দপ্তরকে। আর এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য রাজ্যসভার সাংসদ, তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম এক্স হ্যান্ডেলে পোস্ট করেও কিন্তু রীতিমতোই খোঁচা দিয়েছে স্বরাষ্ট্র দপ্তরকে, দেশের প্রধানমন্ত্রীকেও রীতিমতো। তাই নিয়ে কিন্তু শোরগোল। একদিকে যখন SIR ইস্যুতে রাজ্য রাজনীতিতে তোলপাড় কাণ্ড, আর এই মুহূর্তে Birbhum এ Murarai য়ের বাসিন্দা সুইটি ও সোনালীকে নিয়ে সবচেয়ে তোলপাড় কাণ্ড। কারণ সোনালী কিন্তু অন্তঃসত্ত্বা রয়েছে, খুব শীঘ্রই তার প্রসব হতে পারে, সদ্যজাতর জন্ম দিতে পারে। আর এক্ষেত্রে এই সদ্যজাত জন্ম হলে কোন দেশের নাগরিকত্ব পাবে, বাংলাদেশ না ভারতবর্ষ, এই নিয়েও কিন্তু রাজনৈতিক চাপানোতর সৃষ্টি হয়েছে। যেখানে দেখা যাচ্ছে যে স্পষ্টভাবে যে ভদু শেখ, অর্থাৎ সোনালীর পিতা ভদু শেখ, তার নাম কিন্তু 2002 লিস্টে রয়েছে। এক্ষেত্রে বাংলাদেশে যদি সোনালীর সদ্যজাতকে জন্ম দেয় তাহলে কোন দেশের নাগরিকত্ব পাবে, কেন তাদেরকে দেশে ফিরিয়ে আনা হচ্ছে না, এমনটাও প্রশ্ন তুলছে কিন্তু বীরভূম তৃণমূল নেতৃত্ব। অন্যদিকে বারবার খোঁচা কটাক্ষ আক্রমণ দেওয়া হচ্ছে যে দুই দেশের আদালত, কলকাতা হাইকোর্ট এবং বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ যে জেলা আদালত রয়েছে, সেই দুই আদালত কিন্তু রায় দিয়েছেন যে 4 সপ্তাহের মধ্যে এই ছজনকে কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে ভারতে ফিরিয়ে আনার কথা বলা হয়েছে। অন্যদিকে বাংলাদেশে যে ভারতে নিয়ে যাওয়ার জন্য কথা বলেছে, বাংলাদেশে যে ইন্ডিয়ান এম্বাসি রয়েছে সেই ইন্ডিয়ান এম্বাসিকেও কিন্তু রীতিমতো তারা এই বিষয়ে সজাগ করেছেন। কিন্তু বারবার প্রশ্ন তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সামিরুল ইসলাম, তারা বারবার প্রশ্ন তুলছে কেন স্বরাষ্ট্র দপ্তর অতি তৎপরতার সাথে সুইটি সোনালীদের দানিশকে কেন ফিরিয়ে আনা হচ্ছে না? কোর্টের যে সময়সীমা দেওয়া হয়েছিল সেই সময়সীমা কিন্তু পার হয়েছে। অন্যদিকে SIR চালু হয়েছে। SIR এর যে 2002 election commission of India, ভারতীয় নির্বাচন কমিশনের যে 2002 ভোটার লিস্টে পিতামাতার নাম থাকলে তারা কিন্তু তাদের ভোটার অধিকার থাকবে, নাগরিকত্ব থাকবে, এই যে স্পষ্ট বার্তা দিয়েছে সেই স্পষ্ট বার্তাকে কোথাও যেন খণ্ডন করা হচ্ছে। এবং সেই খণ্ডন করছে কে? না BJP করছে, এমনটাই অভিযোগ আনছে বারবার। BJP বাংলা বিদ্বেষ মনোভাব তৈরি করেছে এবং বাঙালিদেরকে কিভাবে বাংলাদেশি তকমা দিয়ে বাইরে বের করে দেওয়া যায়, এইটাই হচ্ছে এখন তৃণমূলের কাছে মূল হাতিয়ার। এবং এই প্রপাগান্ডা একদিকে SIR ইস্যু, অন্যদিকে দেখা যাচ্ছে যে Murarai য়ের যে সুইটিয়া সোনালি রয়েছে তাদেরকে কিন্তু দেশে ফিরিয়ে আনার জন্য বারবার খোঁচা দিচ্ছে, আক্রমণ দিচ্ছে ভারতীয় যে স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, একেবারে অমিত শাহ নাম করে কিন্তু Abhishek Banerjee কটাক্ষ আক্রমণ খোঁচা দিচ্ছে রীতিমতোই Murarai য়ে। এবার দেখার বিষয় হচ্ছে যে Murarai য়ে শেষমেশ কবে ফিরে আসছে সুইটি, সোনালি, দানিশ। এবং আরো একটা প্রশ্ন রয়েছে সকলের মনে, যেখানে দেখা যাচ্ছে যে অন্তঃসত্ত্বা রয়েছে সোনালি, সেখানে সদ্যজাতকে জন্ম দিতে পারে এবং কোন দেশে তার জন্ম হবে তা নিয়েও কিন্তু সংশয় রয়েছে, কেন ফিরে আসছে না এবং তার প্রসব হওয়ার একটা সময় এগিয়ে আসছে। রীতিমতো এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে তোলপাড়। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যে তারা বলছে স্বরাষ্ট্র দপ্তর অতি সক্রিয়তার সাথে বিভিন্ন যে নিয়ম রয়েছে সেই নিয়ম লাগু মেনেই কিন্তু ফেরত আনবে, এটা কিন্তু তারা বলছে। কিন্তু তৃণমূল এখানে রাজনীতি করছে। 2026-এ ভোটে নির্বাচন, সেই নির্বাচনে একেবারে মহিলাদের নিয়ে এবং SIR নিয়ে এবং এই বাংলাদেশি তকমা নিয়ে তারা কিন্তু বারবার যে রাজনীতি যে ময়দানে লড়াইয়ে যে মিথ্যা লড়াই, সেই মিথ্যা লড়াইয়ে তারা পা ফেলছে। এবং SIR নিয়েও কিন্তু তারা বিভিন্নভাবে বা একটা মিথ্যা প্রপাগান্ডা তৈরি করছে, এমনই আক্রমণ করেছে ভারতীয় জনতা পার্টি Birbhum BJP র নেতৃত্ব তরফ থেকে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।